আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
জয় জগন্নাথ। জগন্নাথের নাম নিয়েই চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। So hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। পুরী হলো কম বেশি প্রায় সকলেরই একটি ইমোশনের জায়গা, তাই সপরিবারে রওনা দিয়েছি পুরীর উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল শালিমার থেকে জগন্নাথ এক্সপ্রেস, সন্ধে ছটা পঞ্চান্নই ছাড়ার টাইম। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম পুরী যাওয়া হবে। প্রথমবার যখন গেছিলাম তখন আমি ক্লাস ওই ফোর কি ফাইভে পড়ি, তাই তখনকার পুরী ঘোরার অভিজ্ঞতা আমার পুরোপুরি মনে না থাকলেও কিছুটা হলেও মনে আছে। তো চলো এখনকার পুরী ঘোরার অভিজ্ঞতাই না হয় তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আমি ভেবেছি পুরীর প্রত্যেকটি দিনের ভিডিও আলাদা আলাদাভাবে পোস্ট করব। তো আজকে আমি পুরীর ডে ওয়ানের ভিডিও শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। ট্রেনের মধ্যে আমি আর সেরকম কোনো ভিডিও ক্লিপস নিইনি। তো চলো দেখা হচ্ছে একেবারে কাল সকালে পুরী স্টেশনে।
Early the next morning.
তো দেখতেই পাচ্ছ এখন টাইম হচ্ছে সকাল পাঁচটা একুশ, আর আমরা পুরী স্টেশন পৌঁছে গেছি। আমরা এখানে একটি ম্যাজিক ভ্যান করে নিয়েছিলাম হোটেলের পথে রওনা দেওয়ার জন্য, আর আমাদের ভাড়া নিয়েছিল ওই আড়াইশো তিনশো মতো। আর কিছুটা পথ যেতেই চোখে পড়লো এই অপরূপ দৃশ্যটি। দেখা মাত্রই মনটা চাইছিল ছুট্টে গিয়ে একবার স্পর্শ করে আসি। আর এখানেই আমরা ছিলাম হোটেল সিপার্ল। আমরা যেহেতু এজেন্টের দ্বারা ট্যুর প্যাকেজিংটি করেছিলাম, তাই আমাদের আগে থেকেই হোটেল বুকিং করে রাখা ছিল। যদিও এজেন্টটি আমাদের জানাশোনার মধ্যেই ছিল, বাট তাও ওখানে গিয়ে আমাদের সাথে স্ক্যামের পর স্ক্যাম হয়। বাট ঠিক আছে, একটা শিক্ষা তো হলো আর মানুষটাকে চিনে রাখাও হলো। আচ্ছা, তো আমরা এখানে দুটো রুম নিয়েছিলাম, তার মধ্যে এটা একটা। তো চলো ছোট্ট করে না হয় একটা রুম ট্যুর দেওয়া যাক। এই রুমটা চারজন থাকার মতো রুম, কিন্তু আমরা এখানে পাঁচজন অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর আরেকটা রুম যেটা নিয়েছিলাম সেটা একটু ছোট্ট, ওই তিনজন থাকার মতো রুম, কিন্তু সেই রুমের ভিডিও আর তোমরা দেখতে পাবে না, কারণ করব করব করে ভিডিও আর করাই হয়নি। তো চলো এই রুমেই দেখাই কোথায় কি কি রয়েছে। তো ঢোকার বাঁ দিকেই ছিল একটি ওয়াশরুম, আর তার পাশে ছিল একটি জানালা।
এই রুমে টোটাল চারটে জানালা ছিল, তো চলো দেখাই। এখানে ছিল আরেকটি জানালা, আর এখানে সব ব্যাগপত্র সব কিছু রাখা আছে। এখানেও হলো আরেকটা জানালা, আর এটা ছিল লাস্ট জানালা। আর এখান থেকে কিছুটা সমুদ্র দেখা যায়। মানে আমাদের তো বলা হয়েছিল সি ফেসিং রুম, বাট এই যে সি ফেসিং রুম মানে সমুদ্রের একটুখানি দেখা যায়, একটুখানি। ঠিক আছে, চালিয়ে নেব। আচ্ছা, আমরা কোথায় আছি সেটা দেখেই কেউ বুঝতে পারছো? যারা পুরী গেছো তারা I think বুঝতে পারছো। আমরা স্বর্গদ্বারের কাছাকাছিই ছিলাম, ওই ভারত সেবাশ্রম আছে না, সেখানেই। আচ্ছা, তো জানালার পাশেই ছিল একটি টিভি, আর টিভিটা খারাপ ছিল না, ভালো ছিল, যদিও চালিয়ে দেখিনি। আর তার পাশে ছিল একটি আলমারি, আর সেখানে রাখা ছিল দুটো কম্বল, আর জামা কাপড় রাখার জন্য স্পেস ছিল, বাট আমরা কেউই সেখানে রাখিনি, কারণ দেখে বুঝতেই পারছো কীরকম নোংরা ছিল জায়গাটা। তো যাই হোক, আর এখানে ছিল একটি ছোট্ট মতো ড্রয়ার টাইপের বক্স, আর তার পাশে ছিল মিরর, যেটি আমার খুব পছন্দের। আর দেখো, এখানে দাঁড়িয়েও আমি অঙ্গি ভঙ্গি করতে লেগেছি, যেটা সবসময় করে থাকি। আর এই হচ্ছে পুরো রুমটার view।
A few moments later.
আর এখন আমরা সবাই মিলে লাইন দিয়ে কোথায় যাচ্ছি বুঝতে পারছো? কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, এখন আমরা সমুদ্রে স্নান করতে যাচ্ছি বহু অপেক্ষার পর।
আবার আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে।
আর এখন ওই সন্ধ্যে সাতটা মতো বাজে, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি একটু সমুদ্রের ধারে বসে সময় কাটাবো তার জন্য।
অন্ধকার। অন্ধকারে আমাদের ছবি তোলা যাবে না, ওইদিকে তাকিয়ে তুলতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দিও না, গ্যাস হবে। এই বাবা, তোর
ভিডিও।
ফটো তুলতে বললাম, ফটো তুলবো না, ভিডিও করছি।
সমুদ্রের পাড়ে ছোট ছোট অনেক মুখরোচক খাবারের দোকান রয়েছে, তো তাই ভাবলাম চলো তাহলে দেখি কি খাওয়া যেতে পারে। আমাদের যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তাই কোনো ননভেজ আইটেম বা সামুদ্রিক মাছ টেস্ট করতে পারবো না, তাই যাই খাই না কেন ভেজ আইটেমই খেতে হবে। তাই এখানে নিয়ে নিয়েছি ভুট্টা সেদ্ধ, এক প্লেট করে ভেজ মোমো আর আইসক্রিম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এটা ছিল আমার পুরীর ডে ওয়ানের ভিডিও। ডে টু এর ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।